যারা মাহে রমজানের রোজা করতে পারছে, গুনাহ থেকে পবিত্র করতে পারছি, গুনাহ থেকে আল্লাহর কাছে ইবাদত বন্দিকে করে গুনাহ থেকে পবিত্র হতে পারছি, তাদের জন্য হলো ঈদুল ফিতর তথা আনন্দ তথা খুশি, রোজা খোলার খুশি। কারণ যারা এক মাস রমজানের রোজা রাখছেন, সিয়াম সাধনা করেছে, এরপর ঈদুল ফিতরের দিন তাকবীর বলতে বলতে যখন ঈদগাহের দিকে যায়, ঈদের নামাজের জন্য যায়, আল্লাহ রসুল হাদিসে ফরমান, আল্লাহ পাক তার ফেরেশতাদের সাথে পরামর্শ করতে থাকেন, আল্লাহ পাক তার ফেরেশতাদের মাঝে গর্ব করতে থাকেন, ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতা, ওই যে আমার বান্দাগুলো এক মাস সিয়াম সাধনার পর এখন তারা আমাকে রাজি খুশি করে, আমাকে রাজি খুশি করে এক মাস সিয়াম সাধনা করে দেখো আমার বরত্ব প্রকাশ করতে করতে ঈদগার ময়দানের দিকে যায়। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষ্য থেকে যাও, ওই কমলমতি বান্দা বান্দি এগুলোকে আমি আল্লাহ মাফ করে তাদের জন্য আইয়ান নামক জান্নাত দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, ইজা কানা ইয়াউমুল ঈদিহিম ইয়ানি ইয়াউমা ফিতরিহিম। নবীজি বলেন, রমজান শেষে যখন ঈদের দিন আসে, ইয়াউমুল ফিতর আসে, ঈদের দিন আসে, রোজা খোলার দিন আসে, আল্লাহ পাক বাহা বিহিম মালাইকাতাহু, আল্লাহ পাক তার ফেরেশতাদের সাথে গর্ব করে, আল্লাহ পাক তাদের ফেরেশতার সাথে, তেনার ফেরেশতার সাথে বৈঠক করে গর্ব করেন। ইয়া মালাইকাতি মা জাযাউ আজিরু ওয়াফা আমালাহু, ও আমার ফেরেশতারা বলো, যে শ্রমিক, যে কামলা, যে শ্রমিক তার কাজ সমাধান করেছে, তার কাজ পরিপূর্ণ করেছে, এখন তার প্রতিদান কি? ফেরেশতারা বললেন, ক্বালু রব্বানা জাযাউহু আন ইউওয়াফা আজরুহু। সাহাবীরা বললেন, ফেরেশতারা বলেন, ইয়া রব্বুল আলামিন, যে শ্রমিক তার পরিশ্রমকে শেষ করেছে, তার কাজ সমাধা করেছে, এখন সে তার পারিশ্রমিক পাওয়ার অধিকার রাখে, সে এখন তার বদলা, তার বিনিময় পাওয়ার অধিকার রাখে। আল্লাহ পাক বলেন, ইয়া মালাইকাতি আবিদি ওয়া ইমাই কদাউ ফারিজাতি আলাইহিম, ও আমার ফেরেশতারা, আমার বান্দাগুলাম, আমার বান্দিগুলাম, তাদের উপর অর্পিত দায়িত্ব ফরজ আমি সিয়াম করেছিলাম, রোজা দিয়েছিলাম, কদাউ ফারিজাতি আলাইহিম, যে ফরজ আমি তাদের উপর দিয়েছিলাম, যে রমজানের রোজা তাদেরকে উপর ফরজ করেছিলাম, তা তারা পরিপূর্ণ করেছে, পরিপূর্ণ করেছে, আদায় করেছে। সুম্মা ইয়াখরুজুনা ইয়াউজ্জুনা ইলাল মুসাল্লা ইলাস সালাত, এরপর তারা তাকবীরুল্লাহ বলতে বলতে, তাকবীর বলতে বলতে, আল্লাহু আকবারের ধ্বনি বলতে বলতে ঈদগার দিকে যাচ্ছে। আমার ফেরেশতারা, ইয়া মালাইকাতি জালালি ওয়া কারামি ওয়া উলুবি ওয়া ইরতিফাই মাকানি, আল্লাহ বলেন আমার জালালিয়তের কসম, আমার রুবুবিয়তের কসম, আমার মহামানিত্বের কসম, আমার মহাশানের কসম দিয়ে বলছি, লাউজি বান্নাহুম, আমি ওই বান্দা বান্দিগুলোর যা আবদার করবে, যা দোয়া করবে, আমি আল্লাহ সব দোয়াকে কবুল করে নেব। বলেন সুবহানাল্লাহ।
আজকে ঈদের দিন বান্দা যা চাইবে, আমি কসম করে বলতেছি, আমার সত্তার কসম, আমার জাতের কসম, আল্লাহ নিজে নিজের কসম খেয়ে বলতেছেন, আমার রুবুবিয়তের কসম, আমার ইরতিফার কসম, আমি আমার বান্দাগুলো আজকে যা চাইবে লাউজিবান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আমার বান্দার দোয়াকে আজকে কবুল করব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন ফায়াকুলু ইয়ারজিউনা মাগফিরান ইয়ারজিউনা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও আমার নবী, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষ্য থাকো, আমি আমার ওই বান্দাগুলোকে আমি ক্ষমা ঘোষণা করলাম। এরপর ফায়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিকুম হাসানাত, শুধু তাই নয়, যারা এক মাস রমজানে রোজা রেখেছে, সিয়াম সাধনা করে তারা বিপরে ঈদের নামাজে এসেছে, তুমি ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দার যত বদ আমল আছে, যত বদি আছে, সমস্ত বদি আমলগুলা, বদ আমলগুলা ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিকুম হাসানাত, আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ বলেন। যত জীবনের যত বদ আমল আছে, সে পাপ আমল আছে, সে বদ আমল পাপ আমলগুলো আল্লাহ পাক নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কত খুশি, ঈদের খুশি। এটা মার্কেটের খুশি নয়। রোজা রাখতে হবে না, বাঁচলাম বাবা, চুরি চুরি করে আর খাইতে হবে না রেস্টুরেন্টে, এরপর হোটেলে পর্দা লাগে আর খাইতে হবে না, লোকলায় খাইতে পারবো, এই জন্য আমরা খুশি। এই জন্য ঈদ, মার্কেট করবো, নতুন জামা কাপড় পরবো, এই যে একটা খুশি, এই আনন্দ, এই খুশি নয়। যারা সিয়াম সাধনা করতে পারছে, তারাবি পড়তে পারছে, গুনাহ থেকে পরিত্রাণ হতে পারছে, তাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে এই বরাদ্দগুলো দেওয়া হচ্ছে। এরপর রাসূলুল্লাহ বলেন ফায়াক্বালা ফায়ারজিউনা ইলা মাগফুরাল্লাহুম, এরপর বান্দারা ঈদগাহ থেকে ঈদের নামাজ পড়ে একদম নিষ্পাপ মাসুম হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্ত হয়ে বাড়িতে ফিরে যায়। এই জন্য খুশি, ঈদের দিনের খুশি। বান্দার শরীরে আর কোনো গুনাহ থাকে না, বান্দা আল্লাহর হয়ে যায়, বান্দার প্রতি আল্লাহ এত রাজি খুশি হয়ে যায় যে বান্দা যা চায় আল্লাহ পাক তাই বান্দাকে দিয়ে দেন। এটা হলো ঈদের দিনের খুশি। যারা সিয়াম সাধনা করতে পারছে তাদের জন্য খুশি। কিন্তু দেখা যায় এদিকে আমরা তারাবি পড়ি আর মার্কেট জ্যাম, তারাবির সাথে কোনো স্বাদ নাই, এমনকি রোজার সাথে কোনো স্বাদ নাই। মার্কেট নিয়ে ইফতারের আগেও তারা কি করতেছেন, মার্কেট নিয়ে ব্যস্ত। রোজাদাররা ইফতারি নিয়ে ব্যস্ত, ইফতারের খুশি, তাদের ইফতারের টাইমে আবার মার্কেট নিয়ে খুশি, মার্কেট নিয়ে ব্যতিব্যস্ত। এই তো তাদের জন্য তো খুশি নয়। খুশি হচ্ছেন যারা এই রমজানের হক যথাযথ আদায় করতে পেরেছেন, তাদের জন্য এই ঈদের আনন্দ, ঈদের খুশি, আল্লাহ পাকের পক্ষ থেকে মাগফিরাতের খুশি, রহমতের খুশি, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত পাওয়ার খুশি, এটাই আনন্দ। এই আনন্দের জন্য আল্লাহ ঈদুল ফিতর রেখেছেন। আমার ভাইরা, এই ঈদুল ফিতরের নামাজ, ঈদের নামাজ, এটি হচ্ছে ওয়াজিব নামাজ, 2 রাকাত তাকবীরের সহিত 2 রাকাত ওয়াজিব নামাজ, এটা আদায় করাও, এটা একটা আনন্দ যে আমি আমার আল্লাহ পাক আমাকে এত কিছু বরাদ্দ দিলেন, আমি এক মাস সিয়াম সাধনা করেছি, এরপর আল্লাহ পাক একটা হাউজিংয়ের ব্যবস্থা করে, মিটিংয়ের একটা অনুষ্ঠানের ব্যবস্থা করে আল্লাহ পাক এই বরাদ্দগুলো আমাকে দিলেন। প্রতিযোগিতা যখন হয় তখন যারা প্রতিযোগিতায় ফার্স্ট হয় তাদেরকে পুরস্কার দেওয়া হয়, পুরস্কার বিতরণের জন্য আবার আর একটা অনুষ্ঠান করা হয়। বড় বড় ভালো গণ্যমান্য ব্যক্তিদেরকে ডাইকা প্রতিযোগীদেরকে পুরস্কার দেওয়া হয়। আল্লাহ পাকও একটা পুরস্কার বিতরণের একটা অনুষ্ঠান করেন ঈদের ময়দান। এই ময়দানে যারা এক মাস সিয়াম সাধনা করতে পেরেছে আল্লাহ পাকের পক্ষ থেকে, এই যে হাদিসে বলা হলো, এগুলো আল্লাহ পাক পুরস্কার হিসেবে রোজাদারদেরকে দিয়ে থাকেন। এই খুশি, এই আনন্দ, এই আনন্দটা যখন বান্দা প্রকাশ করবে কিসের দ্বারা? বান্দা এমন নয় যে আমি ঈদের দিন ঈদ করতে পারলাম, ঈদের খুশি লাগাও, বাড়ি বাড়ি এখন বক্স নিয়ে আসো, এরপরে ট্রাক সাজাও, মিনি বাস সাজাও, আর ধুমধাম বাজাইয়া আনন্দ করে চলো ভিন্ন জগৎ, চলো না ঘুরে আসি সাফিনা পার্ক রাজশাহী। এই জন্য আনন্দ নয়। আনন্দ কি? আমি এক মাস সিয়াম সাধনা করতে পারি, আমার আনন্দ, আনন্দটা প্রকাশ করব ইবাদতের মাধ্যমে। কারণ মুমিন বান্দা ইবাদত করতে পারলে খুশি। এই ইবাদত করতে পারছি এক মাস, এই এক মাস ইবাদত করার কারণে আল্লাহ পাক আমাকে আনন্দিত করেছেন, খুশি করেছেন, অনেক বরাদ্দ দিয়েছেন। এখন আমি খুশি খুব, এই খুশিটা প্রকাশ করব কি দিয়া? ঢাল ঢোক বাজাইয়া সফর করে নয়, বরং এই আনন্দ প্রকাশ করব দুই রাকাত ওয়াজিব ঈদুল ফিতরের নামাজের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা আনন্দ প্রকাশ করব আরেকটা ইবাদতের মাধ্যমে, একটা ইবাদতের ফলাফল পাওয়ার পর আমি আনন্দ প্রকাশ করব আরেকটা ইবাদতের মাধ্যমে। কারণ মুমিন বান্দারা, এটাই মুমিনের বৈশিষ্ট্য, তারা ভালো কাজ করতে পারলে, নেক কাজ করতে পারলে তাদের ভালো কাজ করার উদ্বুদ্ধতা আরো বাড়ে, ভালো কাজ করতে পারলে তাদের ঈমান আরো বাড়ে, ভালো কাজ করতে পারলে তাদের ভালো লাগে। আল্লাহ রসুলকে সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন প্রকৃত মুমিনের পরিচয় কি, আলামত কি? আল্লাহ রসুল বললেন, প্রকৃত মুমিন ওই ব্যক্তি যখন সে কোনো ভালো কাজ করে তখন তার কাছে ভালো লাগে, আনন্দ লাগে, খুশি লাগে যে একটা সওয়াবের কাজ করতে পারছি, ভালো কাজ করতে পারছি, ভালো কাজ করতে পারছি, তাহলে তার আনন্দ লাগে। এটা হলো মুমিনের পরিচয়। আর যদি সেই মুমিনের ভুলবশত শয়তানের তাড়নায় পরে গুনার কাজ হয়ে যায়, সঙ্গে সঙ্গে সে অস্থির হয়ে যায়, পেরেশানি হয়ে যায়, লজ্জিত হয়ে যায়, পেরেশানি হয়ে যায়, আহ আমাদের এটা কি হয়ে গেল, আমি এই পাপটা করতে পারলাম, আমি এই মিথ্যাটা বলতে পারলাম, আমি এই ধরনের অন্যায়টা করতে পারলাম, সে অস্থির হয়ে যায়, পেরেশান হয়ে যায়। আর পেরেশানি মুমিনের বৈশিষ্ট্য যে ভালো কাজ করতে পারলে আনন্দিত হয়, খুশি হয়, খারাপ কাজ হয়ে গেলে সে পেরেশান হয়ে যায়। এই পেরেশানি হওয়ার পর, আফসোস হওয়ার পর, অনুতপ্ত হওয়ার পর যখন বান্দা তওবা করে, এই ভুলটা আল্লাহ পাক সাথে সাথে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এটা হলো মুমিনের বৈশিষ্ট্য। আর যদি খারাপ কাজ করছে, খারাপ কাজ করার পরে তাকে আনন্দ লাগে, ওটার উল্টাটা। যদি খারাপ কাজ করার পর তাকে ভালো লাগে, এতটা ব্যভিচার করেছে, সেঞ্চুরি করেছে, আরে মিষ্টি বিতরণ, নাউজুবিল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবক সেঞ্চুরি করেছে, ফায়সা কাজে, ফায়সা কাজে সেঞ্চুরি কইরা মাস্টার সুদ্ধা সবাইকে মিষ্টি খাওয়ায়, আনন্দ করে, প্রকাশ করে আমি সেঞ্চুরি করেছি, আমি 1000টা প্রেম করেছি, ওরে বাবা মিষ্টি খাওয়াইতেছে, এই যে আনন্দ। তাহলে ভালো খারাপ কাজ করে যদি আনন্দ পায় তাহলে সে ইমানদার হতে পারে না, এরপরে সে মুসলমান হতে পারে না, যে খারাপ কাজ করে অনুতপ্ত হতে পারে না, প্রেশান হয় না। হ্যাঁ, ভুল হবে, মানুষ ভুল হবে, গুনাহ হবে, কিন্তু সে অস্থির হয়ে যাবে। এটা হলো মুমিন, এটা মুসলমান। কিন্তু খারাপ কাজ করে আরো মিষ্টি বিতরণ, অন্যায় কাজ করে আবার আনন্দ পায়। একজনকে খুন কইরা আর সে খুব খুশি, খুব আনন্দ, অন্যায় কাজ করেছে খুব খুশি, বোঝা যাবে ওর নামে শুরুতে মোহাম্মদ থাকলেও ও মুসলমান নয়। মুমিনের পরিচয়।